বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর সিবিআইয়ের পর ইডির হাতে গ্রেপ্তার হলেন মুর্শিদাবাদের বরঞ্চার বিধায়ক কৃষ্ণ শাহ সোমবার সকালে তার বাড়িতে আনালে ইডি অভিযোগ সেই সময় তিনি তার মোবাইল ফোন ঝোপের মধ্যে ফেলে পালানোর চেষ্টা করেছিলেন যদিও তাকে ভাগড়াও করে ইডি তার ফোন উদ্ধার করা হয় সূত্রের খবর নিয়োগে অনিয়ম সংক্রান্ত দিয়ে এবার ইডি স্ক্যানারে এসেছেন এই বিধায়ক এদিন মুর্শিদাবাদে আন্দি থেকে গ্রেপ্তার করা হয় তাকে জীবন কৃষ্ণের বিরুদ্ধে তদন্তে অসহযোগিতা অভিযোগ উঠেছে ইতিমধ্যেই তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন ইডি আধিকারিকরা заво заво завод заво ड्राइवर हो ओय ए कोनसे कोनसे गाडी जायगा तो कोनसे गाडी जायगा सागर ए ए वाला के ड्राइवर कोना जाओ 买保健品。 বাচ্চা গাড়ি চলেছো ওই দিকে আমি রয়েছে এই শহর থেকে নেটওয়ার্কিং করতে গাড়িগুলো এই যে রাজপথ ও রাজপথে বাসিকিটের ছবি দেখা যাচ্ছে জীবন চিন্তার রাবার ঘুরছে কেন্দ্রীয় পৌরসভাচ্ছি গাড়িটি হ্যাঁ গাড়ি ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব তেরো মাস জেল খেড়েছিলেন সিবিআই এর হাতে তারপরে জামিন পেয়েছিল এখন এডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে। কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে তো পালাতে পারছে না বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে তৎপর ক্ষেত্রে তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজে মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা জিমিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব যাচ্ছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু শ্রী দুরে মেঘ দেখলে তো একটা আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব গুলোকে খুঁজে বার করো এই চুরোপুটি গুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিত এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিলো যাদের কাছে এরা টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই রাঘব ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা আপনি খোঁজ নিয়ে দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনীহা কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুরা নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমি একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবন জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউ এইচও হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিউর বার করেছে কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউন্টাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশন হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাই বাইলে ডবল ফটো ফটোথেরাপি আছে যাদের বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটের জন্য এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমেচিউর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা মানে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগে আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতে চলে করতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলব রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই এখানে হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন শ্রী সুপার সব যাওয়া পাওয়া বিআই ক্যালিম অ্যান্ডেন জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআইসিটার সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়

তার জন্যে আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বিমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়া জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি তাই আর দেরি না করে আসুন ভারতীয় জীবন বিমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন জীবন বিমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বিমা পলিসির জন্য যোগাযোগ করুন সিক্স টু এইট ডবল নাইন এইট ডবল ফাইভ জিরো